পুলিশের কাছে ভিডিওর আসল প্রমাণ দেখিয়ে কথা পুলিশের কাছে এভিকে নির্দোষ প্রমাণ করলো, প্রমাণ করলো যে পাচক মশাই বিয়ে করেনি ম্যান্ডিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। হ্যাঁ, এবং কথা বাড়ির সকলে মিলে চলে যায় রাজবাগ হোটেলের সিসিটিভি ফুটেজ দেখতে। আর সিসিটিভি ফুটেজ দেখে কথা বুঝতে পারে যে এভি নেশাগ্রস্ত ছিল, পাচক মশাইকে যে করে হোক ম্যান্ডি ছলচাতুরি করেছে, আর এটা প্রমাণ আমাকে করতেই হবে। ম্যান্ডি চলে গেছে এভির রুমে, আর এভির রুমে গিয়ে এভিকে জ্বালাতন করতে থাকে, কিন্তু এভি সোফার নিচের তলে লুকিয়ে দেয়। তারপরে কিন্তু সবার পেছন থেকে সেখানে ম্যান্ডি চলে যায়, আর তখনই চলে আসে কথাটা। কথা তো এভিকে আর ম্যান্ডিকে এরকম অবস্থা দেখে কথা ভীষণভাবে রেগে যায়। তারপরে এভির রুমে থাকার জন্য ছলচাতুরি করে অজ্ঞান হওয়ার ভান করে। তারপরে কথা চালাকি করে বলে যে আমি দেখেছি ট্রেনে একজন অজ্ঞান হয়ে গেছিলো, তাকে জুতো সঙ্গালে সে সঙ্গে সঙ্গে অজ্ঞান থেকে সুস্থ হয়ে ওঠে। তারপরে এই কথা চালাকি করে একটা জুতো নিয়ে ম্যান্ডির নাকের কাছে দিতে লাগে, আর তখনই ম্যান্ডি দরপড়িয়ে উঠে যায়, আর কথা সেখান থেকে সবাই মিলে চলে যায়। তারপরে কিন্তু কথা আর এভি দাঁড়িয়ে থাকে, আর কথা তারপরে সেখান থেকে অভিমান করে চলে যায় জুনির ঘরে। আর জুনি জুনির ঘরে দেখে গিয়ে সেই সিসিটিভি ফুটেজ ভালো করে দেখে আর লক্ষ্য করে যে সেই পাচক মশাইয়ের হাতটা কিন্তু সেটা কিন্তু এভির ছিল না, সে পাচক মশাইয়ের হাতে কিন্তু সেই আংটিটা পড়ে না, যেটা কিন্তু সেই ভিডিওতে দেখেছে। কথা প্রমাণ পেয়ে গেল আর বললো যে মা আনন্দি, তুমি আমাকে একটা সূত্র আমাকে ঠিক করে বের করে দিয়েছো। একদিন সকালে ম্যান্ডিকে শায়েস্তা করতে কথা, জুনি আর ঋতু মিলে অনেক ছলছাতুরি করে। তারপরে কিন্তু বাড়িতে পুলিশ চলে আসে, দেখে সবাই অবাক হয়ে যায়। তখন পুলিশ বলে যে শশীভূষণ বাবু কমপ্লেন করেছে গুহর নামে, সে তিনি নাকি ম্যান্ডি বলে একটা মেয়েকে বিয়ে করেছে এবং তাকে এখন মানছে না। বারবার পুলিশকে বলে যে সে ম্যান্ডিকে বিয়ে করেনি, কিন্তু পুলিশ তো কোনো মতেই মানছে না। বলে অগ্নিবহ গুহ, আপনার কোনো কথাই শোনা যাবে না, কারণ আপনার ভিডিওটা আমরা সবাই মিলে দেখেছি, আর ভিডিওটা তো মিথ্যে হতে পারে না। তখন কথা অগ্নির পাশে ঢাল হয়ে দাঁড়ায় আর বলে দেখুন অফিসার, ভিডিওটা মিথ্যে হতে পারে, কারণ এখন তো নানা রকম করে ভিডিও এডিট করা হয়, আর সেই ভিডিওটাও কোনো রকমভাবে এডিট করা, আমি সেটা প্রমাণ করে দেবো। আর তাছাড়া আমার কাছে আরও একটা ভিডিও আছে। তারপরে কিন্তু কথা ম্যান্ডির আর প্রান্তিকে সেই গোপন ভিডিওটা পুলিশকে দেখিয়ে দেয় আর এভিকে নির্দোষ প্রমাণ করে। তো বন্ধুরা, এমনটা হলে অবশ্যই কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। কথা যদি এভিকে নির্দোষ প্রমাণ করে ফেলে এবং ম্যান্ডি আর প্রান্তিকে যদি পুলিশ ধরে ফেলে তাহলে কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও দাও তোমাদের মতামত। ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি কথা সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।